যাদের ঘরে এই দুটো জিনিস আছে তারাই এই রেসিপিটি তৈরি করতে পারবে। মাত্র একটা পেঁয়াজ আর বেসন দিয়ে এই রেসিপিটা তৈরি করব। রুটি করার আটা দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায়। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন আর একটা লাইক আর কমেন্ট করে দেবেন। কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। এবার দিয়ে দিলাম ধনে আর দিয়ে দিলাম জোয়ান। জিরে, ধনে আর জোয়ান এটা ভালো করে ভেজে নিচ্ছি। এর থেকে যখন একটা সুন্দর একটা ফ্লেভার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি।
খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়।
দিচ্ছি অল্প নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হিং। খুব ভালো করে সব কিছু নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বেসন। এখানে চার চামচ বেসন ব্যবহার করেছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার টমেটো সস খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি।
আমি তো অশোকনগর কল্যাণগড়ে থাকি, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
ব্যাস, এই পুর রেডি। একটা রুটি বেলে নেব। একটু মোটা করে রুটিটা বেলতে হবে। এর মধ্যে স্টাফিং দিয়ে দিলাম। এর মধ্যে পুর দিয়ে পুরটার সাইডে এইভাবে ছড়িয়ে দিচ্ছি আর একদিক এইভাবে কেটে নিয়েছি। এবার ভাঁজ করে দিলাম।
কিছুই না, খুবই সোজা, তিন কোনা ভাঁজ করে নিলেই হবে।
ভাঁজ করে দিয়ে এই ওপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছি আর অল্প কালো জিরে। এবার হালকা হাতে একটু বেলে নিতে হবে। এই দিকটাতে এরকম হচ্ছে, পেছনের পিঠেও এরকম দিয়ে দিতে হবে। পেছনের পিঠে ধনে পাতা দিয়ে দিলাম আর অল্প কালো জিরে দিয়ে দিলাম। আর এইভাবে একটু হালকা হাতে বেলে নেব। এবার একটা তাওয়া বসিয়ে তার মধ্যে ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে পরোটা দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে দিলাম। পরোটায় দু পিঠ উল্টে ভালো করে ভেজে নিতে হবে, কড়া করে ভেজে নিতে হবে। তারপর নামিয়ে নেব। আমার মতো যখন হাতে কাজ থাকবে না তখন এরকম পরোটা বানিয়ে খাবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।